আপনার প্রশ্নটি খুবই সহজ এবং সাধারণ। ইসলামে একজন ছেলের একজন মেয়েকে পছন্দ করা একটি স্বাভাবিক এবং মানবিক বিষয়। ইসলাম একে কোনো ভুল বা পাপ বলে না। তবে ইসলাম কিছু বিষয়ের দিকে নির্দেশ করে। বিবাহের প্রস্তাব: যদি একজন ছেলে কোনো মেয়েকে পছন্দ করে এবং তার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চায়, তাহলে তাকে ইসলামী শরীয়ত অনুযায়ী বিবাহের প্রস্তাব দিতে হয়। পরিবারের সম্মতি: বিবাহের ক্ষেত্রে পরিবারের সম্মতি খুবই গুরুত্বপূর্ণ। ইসলামে বিবাহকে একটি পারিবারিক ব্যাপার হিসেবে দেখা হয়। চরিত্র ও দিনদারি: একজন মুসলমানকে বিবাহের ক্ষেত্রে চরিত্র ও দিনদারির দিকে বিশেষভাবে লক্ষ্য রাখতে হয়। অনৈসর্গিক সম্পর্ক এড়ানো: বিবাহের পূর্বে অবাধ মেলামেশা বা অনৈসর্গিক সম্পর্ক ইসলামে নিষিদ্ধ। সুতরাং একজন ছেলের একজন মেয়েকে পছন্দ করা একটি স্বাভাবিক বিষয়, তবে ইসলামী শরীয়ত অনুযায়ী বিবাহের প্রক্রিয়াটি সম্পন্ন করতে হবে। আপনার আরও কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারেন। বিদ্রোহ: ইসলাম বিবাহকে একটি পবিত্র বন্ধন হিসেবে দেখে। বিবাহের মাধ্যমে সুখী পরিবার গঠন এবং সমাজের কল্যাণ সাধন করা যায়। আশা করি এই তথ্য আপনার জন্য উপকারী হবে।